আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই রেডি মুরগির অনুষ্ঠানটি দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জহির এগ্রো ফার্ম থেকে। আজকে হচ্ছে 25 September 2024 সাল, রোজ হচ্ছে বুধবার। তো বুধবারে পুরো বাংলাদেশে মোটামুটি আজকেও ভালো অবস্থানে আছে অথবা ভালো রেটেই কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার সহ অন্য অন্য মুরগির দাম। শুধু সোনালী মুরগির দামটা আরেকটু বাড়লে আলহামদুলিল্লাহ আরও ভালো হতো। আর ব্রয়লার মুরগির রেট মোটামুটি ভালো অবস্থানেই আছে, আপনারা রেটগুলো শুনলেই বুঝতে পারবেন। আর আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত থাকবে, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কত টাকা চলতেছে। আরেকটা কথা হচ্ছে, আজকে এলাকা ভেদে সময়ের ব্যবধানে বাজার কম বেশি হতে পারে। কিছু কিছু জায়গায় সিন্ডিকেটের কারণে খামারিরা সঠিক দাম পাচ্ছে না, এটা আমি প্রতিনিয়ত আপনাদেরকে বলি, এবং এর জন্য বাজার কম বেশি হলে কমেন্ট করে জানিয়ে দিবেন প্লিজ, ঠিক আছে? সো আমরা পুরো বাংলাদেশের বাজার রেটগুলো ওয়াচ করে জানিয়ে দিচ্ছি। মুরগির পাইকারি বাজার নীলফামারীতে আজকে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে 155 থেকে 52 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকায় 50 টাকাও কেনা বেচা হয়েছে। রেডি সোনালিটা 210 থেকে 212 টাকা কেনা বেচা হয়েছে, কিছু কিছু এলাকায় আরও প্লাস মাইনাস আছে। আপনারা অবশ্যই নীলফামারী থেকে যারা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। রংপুর ব্রয়লার 150 থেকে 55 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালিটা 210 থেকে 215 টাকা কেনা বেচা হচ্ছে। আমরা এই রেটগুলোর পরে কাপ্তান বাজারের রেটগুলো জানিয়ে দিব। আপনারা অবশ্যই যে যে এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন কমেন্ট করবেন অবশ্যই। এবং রাজশাহীতে ব্রয়লার 152 থেকে 157 টাকা কেনা বেচা হচ্ছে, রেডি সোনালিটা 210 থেকে 215 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনাতে ব্রয়লার 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে, বগুড়াতে ব্রয়লার 152 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালিটা 205 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনায় সোনালি 200 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে। এবং জয়পুরহাটে ব্রয়লার 152 থেকে 156 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালিটা 205 থেকে 208 টাকা কেনা বেচা হচ্ছে। আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে নীলফামারীর আশেপাশের যেই এলাকাগুলো আছে ওটা হচ্ছে নীলফামারীর রেট, এবং রংপুরের আশেপাশে যে এলাকাগুলো আছে ওটা হচ্ছে রংপুরের রেট অনুসারে বেচা কেনা হচ্ছে। রাজশাহীর আশেপাশের এলাকাগুলোতে রাজশাহীর দামে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশেপাশে ব্রয়লার 150 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে, সোনালিটা 210 থেকে 215 টাকা কেনা বেচা হচ্ছে। নরসিংদীর আশেপাশে যারা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এবং ঢাকা সহ ঢাকার আশেপাশে যে এলাকাগুলোতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 155 থেকে 68 টাকা পর্যন্ত এবং সোনালি কেনা বেচা হচ্ছে 225 থেকে 235 টাকা পর্যন্ত। সর্বোচ্চ ঢাকা কাউন্ট করা হচ্ছে। এবং চট্টগ্রামে ব্রয়লার 165 থেকে 68 টাকা কেনা বেচা হচ্ছে, এটা চট্টগ্রামের আশেপাশে এলাকা সহ এই রেটে কেনা বেচা হচ্ছে। এবং সোনালিটা 250 থেকে 60 টাকা পর্যন্ত সোনালি চট্টগ্রামে কেনা বেচা হয়েছে। এটা অবিশ্বাস্য ব্যাপার, সেটা হচ্ছে চট্টগ্রামে সোনালী মুরগি আজকে অনেক হাই রেটে কেনা বেচা হয়েছে। যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন হাই রেটে কেনা বেচা করছেন অবশ্যই কমেন্ট করবেন। এবং বরিশাল সহ বরিশালের আশেপাশে ব্রয়লার 155 থেকে 58 টাকা কেনা বেচা হয়েছে, সোনালিটা 210 থেকে 215 টাকা কেনা বেচা হয়েছে। তো বরিশালের আশপাশ থেকে যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আরেকটা কথা আমি ভিডিওর আগে বলে দিয়েছি সিন্ডিকেটের কারণে এবং বাজার সিন্ডিকেট হতার কারণে বাজার কম বেশি হতে পারে। এবং সিলেট সহ বরিশালে 155 থেকে 58 টাকা ব্রয়লার, সোনালি 210 থেকে 215 টাকা। সিলেট সহ সিলেটের আশেপাশে ব্রয়লার 155 থেকে 57 টাকা, সোনালি 210 থেকে 215 টাকা। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশেপাশে ব্রয়লার 148 টাকা থেকে 52 টাকা, সোনালি মুরগি 210 থেকে 215 টাকা। এটা ছিল হচ্ছে পুরো বাংলাদেশের রেট। এখন আমরা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাই দিব। আপনারা ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জেনে নিন। ব্রয়লার মুরগি ঢাকা কাপ্তান বাজারে আজকে 2 কেজি, 2 কেজি 500 গ্রাম, 2 কেজি 900 গ্রাম, 3 কেজি যেই মুরগিগুলো কেনা বেচা হয়েছে এটা 168 থেকে 70 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। এবং কাপ্তান বাজার থেকে দেখে থাকলে কমেন্ট করবেন। এবং মিডিয়াম রেডি ব্রয়লারটা 1 কেজি, 1 কেজি 700 গ্রাম, 1 কেজি 800 গ্রাম এগুলো 168 থেকে 67 টাকা কেনা বেচা হয়েছে। এবং গ্রিল সাইজ অসুস্থ মুরগি যেগুলা 1100 গ্রাম, 1200 গ্রাম, 1300 গ্রাম এগুলা কেনা বেচা হয়েছে 160 থেকে 164 টাকা বেশি। শুধু অসুস্থ মুরগি না, গ্রিল সাইজের সুস্থ মুরগিও এরকম রেটে কেনা বেচা হয়েছে। এবং প্যারেন্টস মুরগিটা 270 থেকে 285 টাকা কেনা বেচা হচ্ছে। এবং আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি মুরগির বাচ্চা সোনালি থেকে শুরু করে ব্রয়লার, লেয়ার, কক সোনালি, দেশি, টাইগার, তিতির, ফাউমি, হাঁসের বাচ্চা সহ সকল বাচ্চা কিনতে চান, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর আমাদেরকে বিশ্বাস করবেন কিভাবে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ইউটিউব চ্যানেল বিস্তারিত ঘুরে দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে আমরা পোলট্রি খামারি এবং জহির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, আমাদের ফেসবুক পেজ আছে 2 থেকে 3টা, আপনারা এই পেজগুলো ভিজিট করে দেখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন, আমরা আমাদের ফেসবুক লিঙ্কগুলো দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, যাচাই বাছাই করার জন্য অবশ্যই কথা বলতে পারবেন, দেখা করতে পারবেন, সরাসরি এসে বাচ্চা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বিশ্বস্ততার সহিত জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি হয় ইনশাল্লাহ। আর যারা ডেলিভারি করছেন অথবা ডেলিভারি পাইছেন তারা কমেন্ট করবেন, আর যারা ডেলিভারি পান নাই তারা যোগাযোগ করবেন, ডেলিভারি হয়ে যাবে। আর যারা বুকিং করতে চান, অর্ডার করতে চান অবশ্যই কানেক্ট করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং লেয়ার লাল কেনা বেচা হচ্ছে 270 থেকে 280 টাকা এবং কালার বার্ডটা হচ্ছে 270 থেকে 210 থেকে 220 টাকা কেনা বেচা হয়েছে কালার বার্ড বিভিন্ন এলাকায়। এবং সোনালি অরিজিনালটা 235 থেকে 225 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে মুরগ মুরগি একসাথে। এবং ব্রাউন ককটা 215 থেকে 225 টাকা। মুন্সিগঞ্জের আশেপাশে সহ মুন্সিগঞ্জ এলাকায় ব্রয়লার কেনা বেচা হয়েছে 155 থেকে 57 টাকা। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশেপাশে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে 154 থেকে 155 টাকার আশেপাশে। এবং নরসিংদী সহ নরসিংদীর আশেপাশে ব্রয়লার মুরগিটা 155 থেকে 152 টাকা 50 টাকা কেনা বেচা হয়েছে। এবং এই এলাকাগুলো থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ফেনী সহ ফেনীর আশেপাশে ব্রয়লার মুরগিটা 165 থেকে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশেপাশে ব্রয়লার 155 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশেপাশে ব্রয়লার 148 থেকে 50 টাকা কেনা বেচা হয়েছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশেপাশে ব্রয়লার 165 থেকে 55 টাকা 68 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কক্সবাজার সহ কক্সবাজারের আশেপাশে 168 থেকে 70 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হয়েছে। এবং আজকে নতুন করে একটা জায়গার নাম জয়েন হয়েছে, সেটা হচ্ছে চাঁদপুর এলাকায় ব্রয়লার 170 থেকে 72 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এটা চাঁদপুর থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।